সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা। তো দেশি টেংরা মাছ একটি লাভজনক মাছ চাষ। এই মাছকে কোনো রোগ ভাইরাস এত সহজে ধরতে পারে না। এর কারণ হচ্ছে এই মাছ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এগুলো প্রাকৃতিক জলাশয়ে আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত, বর্তমান সময়ে চাষের মাছ হিসাবে পরিচিত। আপনারা যে কোনো পুকুরে এবং কি যে কোনো জলাশয়ের মধ্যে কিন্তু দেশি টেংরা মাছের চাষ করতে পারবেন। তো আমাদের দেশের বাজারগুলোতে গেলেও দেখা মিলে দেশি টেংরা মাছের এক বেচা কেনার বেচা কেনার আনন্দময় দৃশ্য। চারশো পাঁচশো ছয়শো টাকা কেজি দরে কিন্তু বিক্রি হয়ে থাকে পার কেজি। তো দেশি টেংরা মাছ হচ্ছে একটি লাভজনক মাছ চাষ। আপনারা অল্প পুঁজিতেও কিন্তু দেশি টেংরা মাছ চাষ করে অধিক মুনাফা অর্জন করতে পারবেন। চাষেও সময় খুবই কম লাগে, মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনারা যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাজারজাত করতে পারবেন। তো দেশি টেংরা মাছ খাই কম বাড়ে বেশি। তো আপনারা চাইলে মিশ্রভাবেও কিন্তু চাষ করতে পারবেন। আপনারা চাইলে দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনামি কই এইগুলার মাছের সাথেও কিন্তু মিশ্রভাবে দেশি টেংরা মাছের চাষটা কিন্তু করতে পারবেন। অথবা চাইলে আপনারা এককভাবেও চাষ করতে পারবেন। এককভাবে চাষ করতে হলে প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো পিস মাছের পোনা মজুত করতে পারবেন। আর খাবার হিসাবে বাজার থেকে ভাসমান ফিড অর্থাৎ রেডি ফিড ক্রয় করে কিন্তু এই মাছকে খাওয়াতে হবে। সকাল বিকাল খাবার দিতে হবে। আর মিশ্রভাবে যদি চাষ করেন, অন্য অন্য মাছের সাথে চাষ করলে রেডি ফিড লাগবে না, অন্য অন্য মাছের বিষটাওয়ালি খাবার খেয়েই কিন্তু এই মাছ বড় হয়ে যাবে। তো টেংরা মাছ হচ্ছে পুকুরের নিচের স্তরের মাছ। তো আপনারা যে কোনো প্রাকৃতিক খাবার খাওয়াও কিন্তু এই মাছকে লালন পালন করতে পারবেন, চার থেকে পাঁচ মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো যে সকল খামারি বাইরা দেশি টেংরা মাছ চাষ করে অল্প সময় মুনাফা অর্জন করতে চান তারা কিন্তু দেশি টেংরা মাছ চাষ করতে পারেন। তো অনেক খামারি ভাইরা পুকুর প্রস্তুতি করে রাখছেন, রেডি করে রাখছেন, কি মাছ চাষ করবেন ভাবতাছেন বা খুঁজে পাচ্ছেন না কি মাছ চাষ করে লাভবান হবেন, তো তাদের জন্য আজকের এই টেংরা মাছের পোনার ভিডিওটি। তো টেংরা মাছ চাষই হতে পারে আপনার ভাগ্যের চাকা খুলতে লাভজনক একটি মাছ চাষ। তো দেরি না করে আজই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।